দেখেন আজকে কি পরিমাণ টি শার্টের কালেকশন রয়েছে।
একেবারে ইউজ কালেকশন নিয়ে আসছি আজকে।
ওকে, তো ফার্স্ট অফ অল কি কালেকশনটা দেখবো?
এই যে ড্রপ শোল্ডারের মধ্যে চলে আসছে, যেহেতু এখন ড্রপ শোল্ডার ট্রেন্ডিং। এই দেখেন জিনিসগুলো দেখেন আগে, কাপড়টা ধরেন না, সামনে আসেন একটু ফোকাস মারেন।
অনেক সুন্দর।
যেহেতু এই আগস্ট মাসে আমাদের বিজয় হয়েছে, বিজয় দিবস উপলক্ষে একটা ধামাকা অফার, যে কোনো পাঁচটা নিতে পারবে মাত্র 1000 টাকায়। অনেক প্রোডাক্ট আছে, পুরো ভিডিওটা না টেনে দেখেন ধৈর্যের সাথে, ইনশাল্লাহ আশা করি ভালো ফলাফল পাবেন।
আজকে প্রচুর কালেকশন রয়েছে, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
ডিজাইন দেখে দেখেন, জি জি জি, খুবই সুন্দর সুন্দর কালার, মাত্র 5টা 1000। এই যে কলারওয়ালা চলে আসছে, এগুলো 5 পিস 1000, এগুলো 5 পিস 1000, চাইলে মিলিয়ে নিতে পারবে, মাত্র 5 পিস 1000।
এগুলো 5 পিস 1000 না, একদম সেম রেটে পেয়ে যাবেন।
বললাম না আজকে এই বিজয় দিবস উপলক্ষে পুরো মাস ব্যাপী আমাদের দোকানে অফার থাকবে এটা। যে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো চলে আসছি কিন্তু আবরার গার্মেন্টসে, আর আজকে কিন্তু অনেক টি শার্টের কালেকশন রয়েছে, আর সকল প্রোডাক্ট দেখাবে আমাদের হচ্ছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি কি থাকছে তাও?
আজকে টি শার্টের বারে আমি ডেকে গেছি। আজকে
আচ্ছা ভাই, সব লোকেশনটা জেনে নেবো তার আগে।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, যেটা নিউ সুপার মার্কেট আর চন্দ্রিমা মার্কেটের মাঝে যে গলি গেছে, সোজা একবারে পশ্চিম পাশে চলে আসলে 18 তলা একটা ভবন, ওই ভবনের দ্বিতীয় তলা 126 নম্বর দোকান, আবরার গার্মেন্টস।
হুম হুম আচ্ছা, এখানে আসলে দেখেন অনেক টি শার্টের কালেকশন পাবেন, আর আজকে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
Huge huge collection,
দেখেন আজকে কি পরিমাণ টি শার্টের কালেকশন রয়েছে।
একেবারে ইউজ কালেকশন নিয়ে আসছি আজকে।
ওকে, তো ফার্স্ট অফ অল কি কালেকশনটা দেখবো?
এই যে ড্রপ শোল্ডারের মধ্যে চলে আসছে, যেহেতু এখন ড্রপ শোল্ডার ট্রেন্ডিং। জি, ড্রপ শোল্ডার এগুলো কিন্তু ফ্রন্টেও আছে, ব্যাকেও আছে।
আচ্ছা, ড্রপ শোল্ডার। আচ্ছা,
আজকে এই যে যা দেখতেছেন মাল, সব মালের উপর আজকে একটা ডিসকাউন্ট অফার দিব।
হুম হুম ডিসকাউন্ট অফার থাকবে।
ডিসকাউন্ট অফার থাকবে আজকে সারা মালের মধ্যে, আজকে সারা দোকানের মধ্যে আজকে ডিসকাউন্ট অফার।
আচ্ছা,
এই দেখেন জিনিসগুলো দেখেন আগে, কাপড়টা ধরেন না, সামনে আসেন একটু ফোকাস মারেন, লুক দেখছেন একেবারে মানে কাপড়টা খুবই সফট।
অনেক সুন্দর। দেখেন গরমের মধ্যে আরাম পাবেন। আচ্ছা,
এই যে চলে আসছে, কালারগুলো দেখছেন আজকে মাথা নষ্ট কালার আজকে।
কত করে ভাই এগুলো আজকে?
হ্যাঁ, মাত্র 300 টাকা, 300 টাকা জি।
কত করে দিবেন এগুলো আজকে? 300 টাকা। আচ্ছা,
তবে আজকে আমাদের পুরো মাসব্যাপী একটা ডিসকাউন্ট অফার, যেহেতু এই আগস্ট মাসে আমাদের বিজয় হয়েছে, বিজয় দিবস উপলক্ষে একটা ধামাকা অফার, যে কোনো পাঁচটা নিতে পারবে মাত্র 1000 টাকায়।
মানে এই ড্রপ শোল্ডার গুলো পাবে 5টা 1000 টাকায়।
পাঁচটা 1000 টাকা। শুধু ড্রপ শোল্ডার না, আরো কালেকশন আছে, পুরো ভিডিওটা দেখবেন না টেনে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ করতেছি।
আচ্ছা, হুম হুম
পুরো দোকানের মধ্যে একটা ডিসকাউন্ট অফার মাত্র 200 টাকায়, 5 পিস নিতে পারবে 1000 টাকায়।
দেখেন অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি
হ্যাঁ, মাত্র হচ্ছে
জি জি, এগুলা কিন্তু সব ব্যাগেও আছে, ফ্রন্টেও আছে, এই যে ফ্রন্টে, এই যে ব্যাক সাইড,
আচ্ছা 5টা মাত্র 1000 টাকা।
1000 টাকা জি। বিজয় দিবস উপলক্ষে পুরো মাসব্যাপী এই অফার চলবে।
ওকে,
পুরো দোকানের উপর যেই কোনো পণ্য নিবে মাত্র 5টা 1000।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু আমি বাদে যা আছে 5 পিস 1000।
যার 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 যেটা ভালো লাগে নিতে পারবেন। হ্যাঁ,
জি জি, যে কোনো সাইজ নিতে পারবে, যে কোনো কালার নিতে পারবে, যে কোনো ডিজাইন নিতে পারবে, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে। আপনি যদি সেই প্রত্যন্ত অঞ্চলের রজপাড়া গায়ে হয়ে থাকেন, তারপরও আমাদের প্রোডাক্ট আপনাদের কাছে খুবই বিশ্বস্ততার সাথে এবং খুব হেফাজতে আপনার কাছে দিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম হোম ডেলিভারি পাওয়া যাবে তাই না?
জি, একেবারে হোম ডেলিভারি। জি, মাত্র 5টা 1000 টাকা।
ওকে ওকে, দেখেন দেখেন ব্যাক সাইডটি কিন্তু অনেক সুন্দর।
জি, খুবই সুন্দর।
আর
এই যে ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড। জি, আর যারা পাইকারি নিবে অবশ্যই আমাদের পাইকারি প্রাইসটা ভিডিওর মধ্যে বললাম না, অবশ্যই আমাদের পাইকারি খুচরা একই প্রাইস।
মাত্র 200 টাকা করে পাইকারি আর খুচরা একই প্রাইস। যারা পাইকারি খুচরা নেবে তারা অবশ্যই জিতবে।
আচ্ছা,
জি, যে কোনো পাঁচটা নিতে পারবে মাত্র 1000 টাকায়।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, অনেক প্রোডাক্ট রয়েছে,
অনেক প্রোডাক্ট আছে, পুরো ভিডিওটা না টেনে দেখেন ধৈর্যের সাথে, ইনশাল্লাহ আশা করি ভালো ফলাফল পাবেন। মাত্র জি জি মাত্র 5 পিস 1000।
অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আর আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের যে নাম্বার আছে ওই নাম্বারেই যোগাযোগ করতে হবে।
মাত্র হচ্ছে 5 পিস 1000।
এছাড়া কমেন্ট বক্সে অনেক চিটার বাটপার নাম্বার দেয়, ওই চিটার বাটপারের সাথে যোগাযোগ করলে বা কোনো আর্থিক লেনদেন করলে সেই হিসাবে আমাদের আবরার গার্মেন্টসের কর্তৃপক্ষ দেয় না। জি, যে কোনো পাঁচটা নিতে পারবে মাত্র 1000, যে কোনো পাঁচটা 1000।
দেখেন যে কোনো পাঁচটা মাত্র 1000 টাকা।
আজকে রনি ভাই যে আসছে তারও হাত ব্যথা করে দেবো, আমারও হাত ব্যথা বানায় ফেলাবো।
আজকে প্রচুর কালেকশন রয়েছে, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
ডিজাইন দেখে দেখে। জি জি জি, যে কোনো পাঁচটা নিতে পারবে 1000, যে কোনো 5 পিস 1000।
মানে 150 থেকে 200 ডিজাইন হবে, বেশি হতে পারে।
জি, এছাড়া আরেকটা ধামাকা অফার দিব ভাই,
কি জামা কভার?
পাঁচটা 1000। ধামাকা অফার হলো 5 পিস 1000 টাকা।
আচ্ছা
ডিজাইনগুলো দেখেন,
আচ্ছা, তিনটা করে সাইজ পেয়ে যাবেন। দেখেন অনেক অনেক কালার পাবেন।
সাইজ তিনটা মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, মাত্র হচ্ছে
জি, সাইজ তিনটা মিডিয়াম এল এক্সেল, যে কোনো 5 পিস নিতে পারবে মাত্র 1000 টাকায়।
প্রচুর কালার এবং ডিজাইন পাবেন। হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি, নিতে পারবে। জি, 5 পিস 1000 টাকা।
মাত্র হচ্ছে পাঁচটা 1000 টাকা। ওকে,
জি, যে কোনো পাঁচটা নিতে পারবে মাত্র 1000 টাকায়, মিডিয়াম এল এক্সেল।
সাইজ পাবেন তিনটা, মিডিয়াম এল এক্সেল।
জি, এছাড়া যে কোনো পাঁচটা নিতে পারবে মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জটা শুধু, জি, ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে।
যা
ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা শুধু আগে দিবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন যার যেটা ভালো লাগে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
কালারগুলো দেখছেন, আজকে কিন্তু কালার একেবারে দর্শকদের জন্য একবারে আনকমন আনকমন কালার আনছি।
আচ্ছা,
মাত্র 5 পিস 1000 টাকা, পাঁচটা মাত্র 1000।
পাঁচটা মাত্র 1000 টাকা। হ্যাঁ, ওকে, দেখেন হিউজ কালার আছে, ডিজাইন আছে।
জি, পাঁচটা মাত্র 1000, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ সব। তবে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে,
অনেকে শুধু মেসেজ দেয় ভাই ডেলিভারি চার্জ কি আগে দিতে হবে? আমরা তো বারবার বলতেছি ডেলিভারি চার্জ অবশ্যই আগে দিতে হবে।
আচ্ছা
হ্যাঁ, কেউ যদি নেন অবশ্যই মেসেজ দিবেন, আর অযথা মেসেজ দিয়ে শুধু শুধু বিরক্ত করবেন না। রাতে 3টা 4টার দিকে মেসেজ দেন। যারা নেবেন অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
আমাদের ভিডিওগুলো দেখবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হুম
আমাদের যেহেতু পাইকারি শপ, আমাদের প্রোডাক্ট থাকে না, প্রোডাক্ট চলে যায়, শেষ হয়ে যায়, সেল হয়ে যায়।
হুম হুম
এই জন্য আমাদের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই স্ক্রিনশট সাথে সাথে পাঠিয়ে দিবেন, যারা খুচরা নেবেন আর কি।
আচ্ছা, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করার ট্রাই করবেন। হ্যাঁ, দেখেন,
জি জি, যারা খুচরা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ওকে, ভিডিও দেখার সাথে সাথে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যে কোনো পাঁচটা পেয়ে যাবেন 1000 টাকায়।
জি, মাত্র 1000 টাকা। জি, যে কোনো পাঁচটা নিতে পারবে মাত্র 1000 টাকা, যে কোনো পাঁচটা মাত্র 1000, মাত্র 1000 টাকা।
হিউজ কালার আছে, ডিজাইন আছে। ওকে, দেখেন যে কোনো পাঁচটা মাত্র 1000 টাকা।
জি
দেখেন প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
জি,
দেখেন অনেক
খুবই, জি, খুবই সুন্দর সুন্দর কালার, মাত্র 5টা 1000, মাত্র 5 পিস 1000।
দেখেন, এই যে দেখেন অনেক অনেক কালার পাবেন আপনারা।
জি জি, মাত্র 5 পিস 1000 টাকা, 5 পিস 1000 টাকা, সারা বাংলায় হোম ডেলিভারি ইনশাল্লাহ, পুরো বাংলায় হোম ডেলিভারি, মাত্র 5 পিস 1000 টাকা।
মাত্র হচ্ছে 5 পিস 1000 টাকা। হ্যাঁ হুম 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 মাত্র 5 পিস 1000 টাকা।
জি, মাত্র 5 পিস 1000।
ওকে ওকে,
এই যে 5 পিস 1000 টাকা, 5 পিস 1000, 5 পিস 1000, অনেক কালার, ইউজ কালার, 5 পিস 1000, delivery charge 100 টাকা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে 150 টাকা।
5 পিস মাত্র 1000 টাকা। অনেক অনেক কালার রয়েছে। হুম, আর এগুলো তো কটন ফেব্রিক্স তাই না?
জি, কটন ফেব্রিক, যে কোনো পাঁচটা নিতে পারবে, যে কোনো পাঁচটা, যে কোনো কালার নিতে পারবে, যে কোনো সাইজ নিতে পারবে, যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, যে কোনো 5টা নিতে পারবে। হুম,
শুধু 5 পিস 1000 টাকা, 5 পিস 1000 টাকা।
শুধু 5 পিস 1000।
জি, যেহেতু আমাদের পাইকারি সব খুচরা মাল থাকে না, এই জন্য যারা খুচরা নেবেন অবশ্যই ভিডিও দেওয়ার সাথে সাথে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
ওকে ওকে, হ্যাঁ
5 পিস 1000 টাকা প্রোডাক্ট হাতে পাবেন, তারপর বাকি টাকা দিবেন।
আচ্ছা, ইউজ কালার আছে, ডিজাইন আছে, যার যেটা লাগবে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা দিবেন। এই যে কলারওয়ালা চলে আসছে, এগুলো 5 পিস 1000, এগুলো 5 পিস 1000, চাইলে মিলিয়ে নিতে পারবে, মিলাইয়া কালার মিলিয়ে নিতে পারবে, সমস্যা নেই।
এগুলো 5 পিস 1000 না? আচ্ছা,
চাইলে ড্রপ শোল্ডার, কলারওয়ালা সব মিলিয়ে নিতে পারবে। এই ভিডিওটা একমাত্র হচ্ছে প্রবাস ভাইদের জন্য, যারা প্রবাসে থাকে, গ্রামে ছোট ভাই আছে, খালাতো ভাই আছে, বাবা আছে, দিতে পারতেছে না, একসাথে প্রোডাক্ট পাচ্ছে না, তাদের জন্যই মূলত এই ভিডিওটা করা।
হুম হুম, মানে এক ডেলিভারি চার্জে তো নেওয়া যাবে তাই না?
এক ডেলিভারি চার্জে সব প্রোডাক্টগুলো নিতে পারবে।
আচ্ছা, হুম হুম,
কলারওয়ালা দুইটা নিল, বা দেখা গেছে এরকম ড্রপ শোল্ডার দুইটা নিল, হাবাতে একটা নিল, এভাবে মিলিয়ে নিয়ে পাঁচটা মিলিয়ে মিল করে নিতে পারবে।
আচ্ছা দেখেন 5টা মাত্র 1000 টাকা।
পাঁচটা মাত্র 1000 টাকা। জি, মাত্র 5 পিস 1000 টাকা, 5 পিস 1000 টাকা।
ওকে ওকে, দেখেন প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
অনেকে আমাদের কাছে ছবি চায়, অনেকে আমাদের কাছে, হ্যাঁ, আমাদের কোনো প্রোডাক্টের ছবি তোলা নাই ভাই, ভিডিও দেখে স্ক্রিনশট দিবেন, কারণ মাল পর্যাপ্ত তো কোনটা ছেড়ে কোনটা ছবি তুলবো সেই সময়টা আমাদের কাছে নেই, যেহেতু পাইকারি সব।
হুম, আচ্ছা, হুম হুম,
অবশ্যই ভিডিও দেখবেন, ভিডিও দেখে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, হিউজ কালার আছে, ডিজাইন আছে, আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
জি জি,
মাত্র হচ্ছে 5টা 1000।
5টা 1000 টাকা।
কলারগুলো তো 5টা 1000 তাই না?
জি, 5টা 1000। এই যে শুধু ফ্রন্ট সাইডে, শুধু ফ্রন্ট সাইডে আছে, এটা ব্যাক সাইড নেই, শুধু ফ্রন্ট সাইড 5টা 1000।
আচ্ছা আচ্ছা, শুধু ফ্রন্ট সাইড। দেখেন কত ডিজাইন।
জি, শুধু ফ্রন্ট সাইড 5টা 1000,
অনুরোধ থাকবে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
5 পিস 1000 টাকা। জি, শুধু ফ্রন্ট সাইড এগুলো 5 পিস 1000, 5 পিস মাত্র 1000।
দেখেন 5 পিস মাত্র 1000 টাকা।
জি, ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, যেহেতু আমাদের পাইকারি সব মাল থাকে না, এই জন্য যারা খুচরা নেবেন অবশ্যই ভিডিও দেওয়ার সাথে সাথে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
ওকে, হুম হুম,
আর তাছাড়া 5 পিস 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, 5 পিস মাত্র 1000 টাকা।
জি, যে কোনো পাঁচটা নিতে পারবে, যে কোনো কালার নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
সেই ক্ষেত্রে মাত্র পিস পড়বে 1000 টাকা।
ওকে, 5 পিস মাত্র 1000 টাকা।
জি,
অনেক কালার আছে, ডিজাইন আছে।
ইউজ কালার আছে, ইউজ ডিজাইন আছে।
হুম, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি, আমাদের সকাল 8-10টা থেকে রাত 8টা পর্যন্ত দোকান খোলা। যদি সরাসরি দোকান আসতে চান, দোকানের নাম্বার হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 126 নম্বর দোকান, আবরার গার্মেন্টস।
আচ্ছা,
যেটা নিউ সুপার মার্কেট আর চন্দ্রিমা মার্কেটের মাঝে যে গলি গেছে, ওই গলি দিয়ে সোজা পশ্চিম পাশে আসতেই দেখবেন একটা 18 তলা ভবন, ওই ভবনের দ্বিতীয় তলা।
126 নম্বর দোকান, আবরার গার্মেন্টস। স্কেলেটার সিঁড়ি দিয়ে উঠলেই দেখবেন যে ডান পাশে আমাদের দোকানটা। এই যে সলিডের মধ্যে যারা খুঁজছে সলিড কিন্তু পাচ্ছে না, একদম সলিডের মধ্যে, জি সলিডের মধ্যেও নেবেন মাত্র 5 পিস 1000, মাত্র 5 পিস 1000।
ওকে, একদম সলিডের ভিতর, হ্যাঁ একদম সেম রেটে পেয়ে যাবেন।
বললাম না আজকে এই বিজয় দিবস উপলক্ষে পুরো মাস ব্যাপী আমাদের দোকানে অফার থাকবে। এটা যে সামনা পিছা আগা সামনা পাছা সব সমান, মাত্র 5 পিস 1000।
আচ্ছা, মাত্র 5টা 1000 টাকা না?
জি কালারগুলো দেখছেন এক কালারের, সলিড কালারগুলো দেখেন একেবারে মাথা নষ্ট কালার, মাত্র 5 পিস 1000 টাকা,
আচ্ছা আচ্ছা, মানে আজকে ভিডিওতে যাই দেখবেন 5টা নিতে পারবেন 1000 টাকায়, পাইকারি খুচরা একই রেট।
5টা 1000। এই মাস পুরো মাসব্যাপী, পুরো মাসব্যাপী পুরো দোকানে আমরা দুইজন মানুষ বাদে বাকি সব 1000, বাকি সব 200 টাকা, 5 পিস 1000।
আচ্ছা দেখেন অনেক অনেক প্রোডাক্ট পাবেন, হ্যাঁ আপনারা চাইলে পাইকারি নিতে পারবেন।
জি জি জি, আমাদের পাইকারি শপেই পাইকারি আমরা বিক্রি করে থাকি, কিন্তু এখন একটু বাজারটা মন্দা, এই জন্য আমরা খুচরা রেটের মাল দিতেছি।
আচ্ছা হুম হুম
তবে খুচরা পাইকারি একই রেট, পাইকারি রেটেই খুচরা বিক্রি করে ফেলতেছি।
ওকে,
শুধু বাজারটা মন্দা, 5 পিস 1000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
5 পিস 1000 টাকা।
ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
হুম।
ডেলিভারি চার্জটা শুধু আগে পাঠিয়ে দিবেন, বাকি 5 পিস 1000 টাকা। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে।